লালসালু উপন্যাসটি দেখলে কি মনে হয় বলুন তো? 9-10-এ যে উপন্যাসটি পড়েছিলাম তার থেকেও বোধহয় বেশ বড়। আসলে উপন্যাসগুলো না দেখলে এমনই মনে হয় যেন পড়লে শেষই করতে পারবো না, আর পরীক্ষার আগের রাতে যদি বই খুলে বসেছেন তো গেছেন। এই উপন্যাস কিন্তু এক রাতে শেষ করা খুবই কঠিন। তো সেই ধরনের মানুষজন কিন্তু আমরা সবাই বলতে গেলে। এই উপন্যাসগুলো হয়তো বছরে একবার পড়ে আমরা পুরোটা শেষ করি। তো তাদের জন্যই আমার মূলত আজকের আয়োজন। আজকে আমি লালসালু উপন্যাসের মূলভাব শেয়ার করব, থাকবে চরিত্রের বিশ্লেষণ। চেষ্টা করব প্রত্যেকটা চরিত্রের আলাদা আলাদা করে বিশ্লেষণ করার জন্য, যাতে সৃজনশীল প্রশ্নে আসলে ধরতে পারেন ঠিক কোন চরিত্রকে উল্লেখ করে প্রশ্নটা করা হয়েছে, কোন চরিত্রের ডিমান্ড রয়েছে উদ্দীপকে। এছাড়াও থাকছে লালসালু উপন্যাসের একদম মূলভাব, কি বলা হয়েছে লালসালু উপন্যাসে, যাতে আপনারা এই উপন্যাসটি একবার না পড়ে হলেও পরীক্ষায় উত্তর করে আসতে পারেন। কারণ যখন কিছুই পারবো না তখন অন্তত পাশ করার জন্য হলেও কিন্তু এই ভিডিওটা আপনার কাজে আসবে। বাই the way, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আমি সুজানা। আজকে আমি আয়োজন করেছি HSC যারা দিচ্ছেন এবার তাদের জন্য। আসলে HSC যে কোনো সালে যারা দিচ্ছেন তাদের কিন্তু উপকারে আসবে আজকের এই ভিডিওটা। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি লালসালু উপন্যাসে। শুধু কিন্তু উপন্যাসের মূলভাব জানলেই হবে না, জানতে হবে এই উপন্যাসে যে চরিত্রগুলো রয়েছে তাদের সম্পর্কেও। তাই চলুন প্রথমে গুরুত্বপূর্ণ চরিত্রগুলোর সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেই। এই উপন্যাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে মজিদ, যিনি কিনা কেন্দ্রীয় চরিত্রে রয়েছেন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ চরিত্রে যদি আসি তাহলে সেটি হচ্ছে রহিমা, যিনি কিনা মজিদের প্রথম স্ত্রী ছিলেন। এবং মজিদের দ্বিতীয় স্ত্রীর নাম হচ্ছে জমিলা। এবং রয়েছেন খালেক ব্যাপারী, যিনি কিনা মজিদের একেবারে খুব কাছের এবং ডান হাত বললেও চলে, মজিদের সব কাজে সায় দেন যিনি, তিনি হচ্ছেন গিয়ে খালেক ব্যাপারী। আর এই খালেক ব্যাপারীর স্ত্রী হচ্ছে আমেনা। এখানে কিন্তু যারা এই গল্পটা বা উপন্যাসটা পড়েছেন তারা জানেন খালেক ব্যাপারী কিন্তু দ্বিতীয়বার আবার বিয়ে করেছিলেন এবং সেই দ্বিতীয় স্ত্রীর নাম ছিল তানু বিবি। তাই এখানে মোট 6 জন চরিত্রের কথা আমি বলেছি, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মজিদ, রহিমা, জমিলা এবং আমেনা আর খালেক ব্যাপারী থেকে মোটামুটি প্রশ্ন হতে পারে, তবে মজিদ, খালেক ব্যাপারী, জমিলা, রহিমা এগুলো নিয়ে পড়লেই কিন্তু হয়ে যাবে। আর তানু বিবিটা খালি মাত্র MCQ এর জন্য মাথায় রাখলেই চলবে। এইগুলো হচ্ছে মোটামুটি গুরুত্বপূর্ণ যে চরিত্রগুলো ছিল সেগুলো আমি বলে দিলাম। এবার চলুন তাদের সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেই। উপন্যাসে মূলত মজিদকে খুব কুসংস্কার আচ্ছন্ন এবং অন্ধবিশ্বাসের প্রতীক চরিত্র হিসেবে দেখানো হয়েছে। তিনি কিন্তু নিজের কাজ হাসিল করার জন্য ধর্মকে ব্যবহার করেছেন। গ্রামের মানুষজনকে ভুলভাল বুঝিয়ে ধর্মকে ভুলভাবে ব্যাখ্যা করে তিনি নিজের স্বার্থ হাসিল করছেন। এবং তিনি তার এই যে ধর্ম ব্যবসাটাকে কাজে লাগিয়ে তিনি কিন্তু মানুষের মনে নিজের প্রতি ভক্তি, শ্রদ্ধা এগুলো তৈরি করেছেন এবং মানুষজন তাকে এতটাই শ্রদ্ধা ভক্তি করে যে তিনি যেটা বলেন সেটাই মানুষজন করতে বাধ্য হয়।
এবার আসি দ্বিতীয় গুরুত্বপূর্ণ চরিত্র, সেটি হচ্ছে খালেক ব্যাপারী। খালেক ব্যাপারী একটি প্রতিনিধিত্বশীল বা প্রতিনিধিত্বশালী একজন চরিত্র বললে হয়। তিনি নিজেও প্রচুরভাবে অন্ধবিশ্বাসে বিশ্বাসী এবং মজিদ তার মধ্যে এই বিশ্বাসটাকে আরও গাঢ়ভাবে জাগিয়ে তুলেছে এবং মজিদের অনুপ্রেরণায় বা মজিদের ইনফ্লুয়েন্সে কিন্তু তিনি তার প্রথম যে স্ত্রী ছিল তাকে তালাকও দিতে বাধ্য হয়েছে। এটা আরও পরে আসবে উপন্যাসে, আমি ছোট করে একটু বলে দিলাম। আর মজিদের যেই কাছের ব্যক্তি অর্থাৎ খালেক ব্যাপারী, তিনি কিন্তু একেবারেই আত্মমর্যাদাহীন একজন মানুষ, তার কোনো ব্যক্তিত্ব বোধ নেই। এবার মজিদের স্ত্রী রহিমা, যিনি কিনা মজিদের প্রথম স্ত্রী ছিলেন। রহিমা খুবই শান্ত স্বভাবের একজন মেয়ে, তিনি খুবই ভদ্র লক্ষ্মী। তবে মজিদকে তিনি খুবই ভক্তি শ্রদ্ধা করেন এবং তার মনটাও বেশ নরম, বেশ সহানুভূতিশীল তিনি মানুষের প্রতি। এখানে কিন্তু মজিদের একেবারেই বিপরীত চরিত্রে রহিমাকে দেখানো হয়েছে এবং তার মধ্যে কিন্তু বেশ মাতৃত্ববোধ রয়েছে, এটাও আমরা এই উপন্যাসের শেষের দিকে দেখতে পারবো। এবার আসি মজিদের দ্বিতীয় স্ত্রী জমিলা। এখানে একেবারেই মজিদের সাথে বেমানান একজন ব্যক্তি জমিলা। তিনি মজিদের এই অন্ধবিশ্বাস বা এই ভণ্ডামির বিপরীতে তিনি সব কিছুকেই বিরোধিতা করেন। তিনি মজিদের যে ধর্ম ব্যবসায়ী, যে তার কড়া শাসন, তার যে বাত, তার যে সব কিছু তিনি উপেক্ষা করে নিজের মতো করে চলেন এবং তিনি সবসময় প্রাণবন্ত এবং প্রতিবাদী একজন সত্তার মানুষ এবং তার মধ্যে বেশ চঞ্চলতা লক্ষ্য করা যায়, যেহেতু সে ছোট বয়সে মজিদের থেকে অনেকটা। এবার একটু কম গুরুত্বপূর্ণ চরিত্র যেটি, সেটি হচ্ছে আমেনা। আমেনা মূলত এখানে সন্তানের আকাঙ্ক্ষা করেন, তিনি চান তিনি যেন মা হতে পারেন এবং এই জন্য তিনি তার এই অসহায় এই মনোভাবটি তিনি তার স্বামীকে জানান। কিন্তু পরবর্তীতে মজিদের জন্য তার এই আকাঙ্ক্ষা পূরণ হয় না, বরঞ্চ খালেক ব্যাপারী তাকে তালাক দিয়ে দেয় এবং পরবর্তীতে খালেক ব্যাপারী দ্বিতীয় বিয়ে করেন, যার নাম কিনা তানু বিবি। এই ছিল এই লালসালু উপন্যাসের চরিত্রের বিশ্লেষণ। আমি প্রত্যেকটা চরিত্র কিন্তু ছোট করে বিশ্লেষণ করে দিয়েছি যাতে তাদের সাথে পরিচিত হতে আপনাদের কোথাও অসুবিধা না হয়, কারণ এই প্রত্যেকটা চরিত্র থেকেই কিন্তু প্রশ্ন হতে পারে, তাই তাদের সম্পর্কে জেনে রাখাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এতে সৃজনশীল প্রশ্ন করতে সহজ হবে। এই ছিল লালসালু উপন্যাসের প্রত্যেকটি চরিত্রের ব্যাখ্যা এবং আশা করি এতে আপনারা সকল চরিত্রের সাথে পরিচিত হতে পেরেছেন। এখান থেকে কিন্তু যদি প্রশ্ন হয় চরিত্র নিয়ে, চরিত্র নিয়েই প্রশ্ন হয়, তাহলে কিন্তু আপনি আইডেন্টিফাই করতে পারবেন খুব সহজে, কারণ আমি প্রত্যেকটা চরিত্রের যে কি ওয়ার্ডগুলো থাকে সেগুলো কিন্তু অলরেডি ভিডিওতে মেনশন করে দিয়েছি। আর এটুকু জানা থাকলেই কিন্তু চরিত্রগুলো ধরতে আপনাদের সুবিধা হবে। যেহেতু আপনাদের পরীক্ষা খুব নিকটে চলে এসেছে, তাই আমি এই ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা ছোটই রাখলাম যাতে অল্প সময়ে হলেও আপনাদের ভিডিওটা দেখে উপকারে আসে। আমি এর মূল ভাবটা পার্ট 2-তে দিয়ে দিব এবং সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি আর পিন কমেন্টে দিয়ে দিব।
কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং আপনাদের ফ্রেন্ডসের সাথে কিন্তু শেয়ার করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।